তো এই হলো আমাদের এলাকার অবস্থা পানি দিয়ে, এই যে জমিদার। আর জিপিএক্স ডেমনের আমি একটা কথা বলছিলাম, পঞ্চাশ করে মাইলেজ পাইছি, এটা আসলে অনেকে বিশ্বাস করে নাই। Good morning everyone. তো কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি আপনাদের রহমতে, আল্লাহর দোয়ায়। তো আজকে মানে ঢাকাতে আসার পর আজকে প্রথম ভ্লগ। এই কয়দিন গাড়ি বের করি নাই, আর গাড়ি এখনও সার্ভিসও দিতে পারি নাই, যার কারণে গাড়ি বেরও করি না তেমন। তো ভাবলাম আজকে একটু বের হওয়া যাক, ওয়েদারটা ভালো আছে। তো যাবো হচ্ছে ব্যাংকে, একটু কাজ আছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। এই হচ্ছে সিটি কর্পোরেশনের রোড, ওদিকে গেলে ভালো হইতো। তো যাই হোক, একটু ঘুরে আসি ভাবলাম, গাড়িটা বের করলাম। আর গাড়ি চলতেছে এখন এগারোশো অষ্টআশি কিলো, তার মানে প্রায় বারোশো। এখন পর্যন্ত সার্ভিসে যাওয়ার সময় পাইনি বা সময় হয়নি। ভাবলাম আজকে যাব, কিন্তু ব্যস্ততার কারণে আজকেও যাওয়া হইল না। তো এই তো, তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। তো এই তো আজকের ওয়েদারটা দেখেন একবার কি অবস্থা। ওয়েদারের সাথে জিপিএক্স ডেমন বিষয়টা সুন্দর না? একটু পর পরে বিটগুলো খুব বিরক্ত লাগে। এই যে জমিদার, রাস্তার বাপের, মানে ফোন কানে ধরে যেমনি গাড়ি মানে কথা বলে, আসলে এটা ঠিক না রাস্তার ভিতরে এভাবে ফোন কানে ধরে কথা বলা। কখন কোন দিক থেকে কে মাইরা দেয়, এখন যে দেশের পরিস্থিতি। আর এই সিঙ্গেল রোডগুলোতে এই অটোরিকশাগুলোর জন্য আসলে গাড়ি চালানোই মুশকিল হয়ে যায়। একটু পর পর গাড়ি ব্রেক ধরতে হয়, যেটা হাতের উপর একটা কঠিন প্রেশার পড়ে। যারা স্পোর্টস বাইক চালায় তারাই শুধু বলতে পারবে।
আর জিপিএক্স ডেমনের আমি একটা কথা বলছিলাম, পঞ্চাশ করে মাইলেজ পাইছি, এটা আসলে অনেকে বিশ্বাস করে নাই, বা অনেকে বিশ্বাস করেও বলতেছে যে ভাই আসলে একটা রিভিউ ভিডিও দেন। তো জেনুইনলি ভাই এই জিপিএক্সটা হাইওয়েতে আপনার পঞ্চাশ প্লাস পঞ্চাশ দিবেই, এটা আপনি মাথায় ধরে রাখেন। কারণ হাইওয়েতে বেশি ক্লাচ ধরতে হয় না, বা হাইওয়েতে গিয়ার শিফটিংটা একটু কম হয়, যার কারণে অ্যাকুরেটভাবে ইঞ্জিন চলতে পারে আর আপনাকে মাইলেজটা খুব ভালোভাবেই দিতে পারে। জরুরি পানি সরবরাহ। ও শিট, এই কাদাযুক্ত রাস্তাগুলো আর দেখতে ভালো লাগে না। এই যে একটু পর পর পিচ। তো এই তো ব্যাংকের কাছাকাছি এসে পড়ছি, আবার ব্যাংকের কাজ শেষ করে আপনাদের সাথে কথা বলছি। ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ব্যাংকের কাজ শেষ, এখন যাচ্ছি আরও বাসার উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটা ছিল একদম শর্ট একটা ভিডিও, ভাবলাম গাড়ি বের করছি একটা ভিডিও করি, এই পারপাস আর কিছুই না। হ্যাঁ বুঝি না, হ্যাঁ বিটও দিছে খাড়া খাড়া বিট। তো এই হলো আমাদের এলাকার অবস্থা পানি দিয়ে। তো আসলে এগুলো দেখার মতো কেউ নাই, আর থাকলেও চোখ বন্ধ। তো এই আর কি, দেখছেন একবার বিটগুলো দেখেন। তো চলেন আগানো যাক। এদিক দিয়ে পানি আছে নাকি দেখি, এদিক দিয়ে ঢুকি। তো এলাকার ভিতর চিপাগলি দিয়ে এই দেখেন বিটের অবস্থা। একটা অ্যাকাউন্টের মানে একটা অ্যাকাউন্টের কাজ শেষ, মানে একটা ব্যাংকের কাজ শেষ। তো আবার ফোন আর ফোন আসছে, আরেকটা ব্যাংকের কাজ করতে হবে। এই ব্যাংকের কাজগুলো আসলে এতটা ঝামেলা, মানে একটা লেন দিয়ে একটা কাজ।
অনেকদিন পর এদিক দিয়ে ঢুকলাম, তো দেখা যাক রাস্তার যে অবস্থা। হ্যাঁ, কারে মারে কেডা। তো একটা লাস্ট রাইড দিছিলাম, ওরে জ্যাম রাস্তায়। না, এদিক দিয়ে ঢুকে তো ভুল করলাম। এই ট্রাকগুলো এক সাইড করে রেখে আরো বেশি জ্যামটা লাগাই দেখছে। এই যে দেখেন সিরিয়াল একবার, এই যে ফ্যাক্টরির যে ট্রাকগুলো আছে, এই যে এগুলো, এগুলোর জন্য আরো জ্যামটা বেশি লাগে। নাকি ঘুরে যাবো কে জানে। ওই যে অবস্থা, এদিক দিয়ে যেয়ে লাভ নাই, আমরা একটু ঘুরেই যাই। যে আমার দেখা দেখি এখন সবাই ঘুরাচ্ছে আস্তে আস্তে। তো এখানে থাকলে জীবন শেষ। তাতে আমরা একটু অন্য রাস্তা দিয়ে যাই। গাড়ি আসলে টানার মতো এগুলো রাস্তা না, এগুলো হলো শর্টকাটে একটু একটু করে যাও, টানো, আবার ব্রেক। আমি আমার লাইফে সব থেকে বেশি ভয় পাই হলো কুত্তারে, মানে গাড়ি চালানোর ক্ষেত্রে। কারণ এই কুত্তার কোনো দয়া মায়া নেই, এই দিক থেকে ওদিক হুট করে দৌড় দেয় কুত্তার গরু।
যে পোলাপান ফ্রি ফায়ারে আসক্ত। তো এই তো এসে পড়ছে এলাকায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, শর্ট একটা ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কি ভিডিও যাচ্ছেন এটাও কমেন্ট করে জানাবেন।